আসসালামু আলাইকুম and Queen Rupa shorts and vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার জন্মদিন। তো আজকে আমাকে আমার মেয়ে কি উপহার দিল সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, সবাই দেখতে থাকো আমার মেয়ে এটাকে কীভাবে বানিয়েছে। সেটা কিন্তু আমি কিন্তু জানতাম না। হঠাৎ করে বলছে যে, "মা, এখানে বয় একটু।" কাজের চাপ ছিল সকালবেলা, তো তার জন্য। দেখে নাও কীভাবে বানিয়েছে, খুবই ট্যালেন্ট। মানে যেমনই বানিয়েছে তার জন্য আমার মেয়েকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। খুবই সুন্দর একটা উপহার আমাকে দিয়েছে। আমি কখনো আমার জন্মদিন কোনো সময় সেলিব্রেট করিনি, যেটা আমি সত্য কথা। আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, মধ্যবিত্ত ফ্যামিলির পরিবার থেকে বিলং করি। তো আমার মেয়ে এত খুশি আমাকে আজকে, মানে মেয়ে যত মানে দেখো আমি এভাবে মানে খুলে নিতে চাইছিলাম, তো মেয়ে বলছে না এভাবে। তো মানে মেয়ে যখন থেকে একটু বুঝতে শুরু করেছে তখন থেকে কিন্তু মেয়ে আমাকে এভাবে উপহার দিয়ে যাচ্ছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আমার মেয়েকে। অ্যাকচুয়ালি সত্যিই কিন্তু মেয়েরা কিন্তু একটা লক্ষ্মী হয়ে থাকে ঘরের। মেয়েরা যদি বাড়িতে মানে ইয়ে না থাকে কিন্তু মানে ইয়ে হয় না। অনেকে কিন্তু মেয়েকে অবহেলা করে, মেয়েকে আপনারা কোনো সময় অবহেলা করবেন না। দেখে নাও, হ্যাপি বার্থডে মম, মানে আরও অনেক অনেক কিছু লিখে নিয়েছে। তো দেখে নাও, জানি না তোমাদের কেমন লেগেছে, বাট আমার কাছে কিন্তু যেমনই হোক, কিন্তু আমার কাছে সেটা কেক হোক যেটাই হোক, আমি বার্থডে সেলিব্রেশন করতে না পারলে কী হবে, এটাই কিন্তু আমার কাছে সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বেশি। তো এটা কিন্তু মানে দুই সাইডে কলম দিয়ে এভাবে বানিয়েছে। জানি না ও কখন বানিয়েছে, আমি তো কাজের চাপ, মানে কাজের জন্য বাইরেই থাকি, বেশিরভাগ কাজ করি, রান্না করি, আদার্স অন্য কাজ আছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। অন্যান্য দিন তো আমি রেসিপি দিয়ে থাকি, তো আজকে তো কেক তো আর কাটলাম না। তো কেক আমার মানে যখন আমি কেকের কাজ শিখেছিলাম তখন ওই কেকগুলো আমরা বানিয়েছিলাম। আমরা একটা গ্রুপ আছে, গ্রুপ থেকে আমি পারি, বাট আমার কাছে অনেক কিছুই, আমি বললাম না আমরা মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবার থেকে আরও অনেক ইয়ারে। তো আমাদের কেক বানাতে তো মাইক্রো ওভেন লাগে, আরও অনেক কিছু মানে হ্যান্ড উইক্স লাগে, অনেক কিছু লাগে তার জন্য। তো সমস্যা নেই, এমনিতেই কিন্তু বানানো যায়, বাট আমি বানাইনি যদিও, কিন্তু সমস্যা নেই। এই যে আমাকে আমার মেয়ে উপহার দিয়েছে, সেটা আমার কাছে অনেক বেশি, অনেক বড় উপহার। তো অবশ্যই আমার মেয়ের জন্য সবাই ব্লেস করবেন, অনেক অনেক বেশি দোয়া করবেন আমার মেয়ের জন্য। এভাবে তা আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমার মেয়ে যেন বড় হতে পারে।
তো গতকাল আমার মানে 4ই আগস্ট আমার জন্মদিন গিয়েছে, তো ব্লগ ভিডিওটা আমি আজকেই দিচ্ছি। তো গতকাল সকালেই আমাকে এই উপহারটা দিয়েছে, কিন্তু বানানোটা মানে খুবই সুন্দর হয়েছে। এত ছোট্ট মেয়ে যে এভাবে বানিয়েছে ওইটা অনেক বেশি। আমি তো এক্সপেক্টই করতে পারছি না আমাকে এভাবে আমার মেয়ে এভাবে গিফট করবে। খুবই সুন্দর। ওর পাপার আর ওর প্লেনারি, ওর পাপা নাকি ওর সাথে ইয়ে আছে, ওর বাবা বলছিল আমাকে, আমি হচ্ছে আছি কিন্তু ওর সাথে। তো যাই হোক বন্ধুরা, কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানো। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলি কিন্তু আমার পড়তে যেমন ভালো লাগে, আর তোমাদের এই কমেন্টগুলি দেখে কিন্তু ভিডিও তৈরি করার অনেকটাই উৎসাহ যোগায়। এভাবে বাড়ি ঘরে ছোটোখাটো এভাবে টিভি দেখে মানে জ্ঞান অর্জন কিংবা এক্সপেরিমেন্ট করাটা কিন্তু খুবই ভালো মনে করি আমি। খুবই সুন্দর একটা, আগেকার দিনে তো এভাবে মানে রাজাদেরকে এভাবে ইয়ে করা হতো। দেখানো মেয়ে কিন্তু বারবার এভাবে মানে কীভাবে ইয়ে করেছিল, মানে কীভাবে ফোল্ড করছে, কীভাবে খুলছে, এটা আমাকে বারবার বোঝাচ্ছে, দেখানো মানে বোঝানোর চেষ্টা করছে। তা আমি বলছি যে এটা কীভাবে বানিয়েছিস তুই, আমাকে এটা আগে বল। তো বললো যে আগে থেকে কলমের যে কালিগুলো শেষ হয়ে গিয়েছিলো ওটা কেটে এভাবে একটা গাম দিয়ে লাগিয়ে দিয়েছি। তো দেখে নাও, প্রথমে এখানে ফুটি লাগানো ছিল, ফুটিটা আমি প্রথমে ফেলে মানে পড়ে গিয়েছিলো আরে, তো আমাকে দিচ্ছে। তো আমি তো মানে আমাকে বারবার মানে অনেকক্ষণ ধরে কিন্তু মা আমার কথা শুনে যাও, দেখো একটু বসো এখানে, আমার কথা শোনো। ওর পাপা কিন্তু লাইনে ছিল, ও বাবা বলছে যে কথা মানে তুমি বসতে পারো না, একটু কথা বলতে পারো না, ও কী বলতে চাইছে বারবারই বলছিল।
Oh my God.
কিন্তু আমি তো কাজ মানে আমার তো প্রচুর মানে সকালবেলা তো কাজের চাপ সবাইরই থাকে, তাই না? তো আমি দেখছি যে কলম দেখলে আমি বলছি কোথা থেকে এত কলম পেয়েছিস? তো কলমগুলো আমি কালি শেষ হয়ে কেটে এভাবে বানিয়েছি, তো আমাকে বকা দিও না। তো আমি আর কি আর বকা দেবো। তো অবশ্যই বন্ধুরা তোমরা মানে মেয়েদেরকে এভাবে উৎসাহ করো, অনেকটাই মানে ইয়ে হেল্পফুল হয়। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, like share comment করে দিও। আর যারা নতুন হয়ে আমার এই চ্যানেল ছোট্ট চ্যানেলে ভিজিট করে আমার এই ব্লগ বার্থডে, আমার বার্থডে ব্লগ ভিডিওটা দেখছো, আমি কেক কাটিংটা না দেখালে কি হয়েছে, কিন্তু মানে এই উপহারটা তোমাদের সাথে আমি শেয়ার না করে থাকতে পারলাম না। সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করি, এটা শেয়ার করবো না এটা কোনো কথা। তো অবশ্যই কিন্তু তোমাদের যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে যারা আমার এই ভিডিওটি দেখছো, ব্লগ ভিডিওটি, তো আমার মেয়ে যে আমাকে উপহারটা দিয়েছে, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold.
আর subscribe করে অবশ্যই নোটিফিকেশানটা on করে রেখে দিও, যাতে করে আমি এবার ভিডিও আপলোড করার সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়।
Through all the ups and downs, the highs and lows we
তো কিছু video photo দিয়েছি, তোমরা দেখে নাও। আমি
Share. We'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown. Friendship, oh friendship, above the storms and sunny days, together we'll walk this road, hand in hand. Friendship, oh friendship, let's make our colors blend. In the silence of the night, or the chaos of the day, you're the one I turn to in every single way. With you, I find solace in the warmth of your embrace. Together we stand strong in this endless race. Friendship, oh friendship, let's make our colors blend. In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die.
Thank you.
Let's show we really care.